হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে হলো 26শে ডিসেম্বর, মানে 25শে ডিসেম্বরের পরের দিনেরই ভিডিও এটা। এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর প্রায় 5টা 10-15, এর বেশি নয়। তার কারণ আমরা আজকে চলে যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, ওই জন্য অনেক ভোরে বেরিয়েছি। আর ঠান্ডাটাও বেশ ভালো লাগছে, অত ভোরবেলা বেরিয়েছি যেই জন্য, তো ওই জন্য ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে। তো আমরা কিন্তু বেরিয়েছি প্রায় 5টা 10-15-র মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই দেখো মন্দিরে চলে এসেছি। আর এই দেখো ডালাও কিনে নিয়েছি আমরা, ডালা ঠালা কিনে নিয়ে এবার মাকে পুজো দেবো। মাকে পুজো দেবো। অনেক দিন আসা হয় না, আর এই পৌষ মাসে মায়ের কাছে মানে আসি আমরা প্রতিবার। আগের বছরও আমরা এসেছিলাম, মাঝে মধ্যেই আসি, কিন্তু মানে মাঝে মধ্যেই আসি যখন ইচ্ছা হয়, মা টানে তখনই চলে আসি। কিন্তু পৌষ মাসে আসবোই মাস্ট। পৌষ মাসে আগেরবার এসেছিলাম আমি, আগেরবারও ভিডিও শেয়ার করেছিলাম, হয়তো যারা আমার পুরোনো দর্শক বন্ধু তাদের হয়তো মনে আছে, তারা হয়তো অনেকেই দেখেছো। আর ডালা ঠালা কিনে নিয়েছি। আর এবার আর ভিডিও করতে পারবো না, তার কারণ মন্দিরে তো ভিডিও অ্যালাউ করে না, তো ওই জন্য ফোন জমা দিয়ে চলে গেলাম। আর ফোন জমা দিয়ে জন্য মানে মন্দিরে পুজো দিয়ে চলে গেলাম, তার কারণ মন্দিরে তো ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ করে না, তো সেই জন্য ফোন জমা দিয়ে গেলাম। আর পুজো টুজো এবার দেওয়া হয়ে গেছে। তো এই দেখো এবার মন্দির, এবার বাইরে, এবার বাড়ি যাব। তো সেই জন্য এবার একটু ফোনটা নিয়ে এবার বেরোচ্ছি, মানে এবার বাড়ি যাওয়ার পথে, তো ওই জন্য সব কিছু নিয়ে নিয়েছি, এবার জুতো টুতো পরে নিয়েছি, ফোন টোনও নিয়ে নিয়েছি। তাই এবার একটু ভিডিও করে তোমার সাথে দেখালাম। অনেক দিন পর মিনি ভ্লগ শেয়ার করলাম আবার। আর দক্ষিণেশ্বর নিয়ে আমি আরও মিনি ভ্লগ ছোটো ছোটো মানে 1-2 মিনিটের ভিডিও আমি শেয়ার করেছি, মিনি ভ্লগ ইউটিউবে আগেই শেয়ার করে দিয়েছি। তো আজকে ফাইনালি বড় ভিডিওটা নিয়ে চলে এলাম, আর তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম পুরো ভিডিওটা। বেশি বড় হয়নি ভিডিওটা, ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, বেশি বড় ভিডিও করিনি, মানে বেশি বড় বড় ক্লিপ নিইনি, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো ওই জন্য ছোটো ছোটোই ক্লিপ নিয়েছি। আর মিনি ভ্লগের মাধ্যমে আমি আগেও ইউটিউবে শেয়ার করেছি, তা যাই হোক, তাও আমি মানে একটা মানে নর্মাল একটা ভিডিও আমি বড় একটা ভিডিও মতো দিয়ে দিলাম। যাই হোক, খুব সুন্দর করে মায়ের দর্শন করেছি, খুব সুন্দর করে মায়ের পুজো দিতে পেরেছি, খুব সামনে থেকে ভালো করে দর্শন করেছি, খুব সুন্দরভাবে মাকে সাজানো ছিল, খুব সুন্দরভাবে দর্শন করেছি এবং পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। আর তো যাই হোক, এবার বাড়ি চলে যাচ্ছি। আর তার সাথে সাথে বাড়ি গিয়ে অনেক কাজ ছিল, তো সেই জন্য আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই বাড়ি যাচ্ছি। তারপর সেদিনকার ছিল বারে বৃহস্পতিবার, বাড়ি গিয়ে মা লক্ষ্মীর পুজো আছে, ঘর টর পেতে পুজো করতে হয়, বৃহস্পতিবার বলে কথা, তো একটু তো সময় তো লাগবেই। তো তারপরে দিদিরও দিক দিয়ে অফিস যাবে, বাবারও অফিস ছিল, তো সেই জন্য আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নিয়ে বেরিয়ে গেলাম। তো যাই হোক, তোমাদের সাথে ছোটো ভিডিও মতো একটা শেয়ার করেই দিলাম। আগেও আমি এমনি ভ্লগ শেয়ার করেছি, তাও আমি আরেকটা ভিডিও মতো মানে তোমাদের সাথে আমি শেয়ার করেই দিলাম। যাই হোক, আর তার সাথে সাথে আজকের মতো এতটাই, তোমাদের এই ছোটো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা কমিউনিটি পোস্ট করে রাখবো বা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে। আর যদি এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।